বন্ধুরা, আজ আমি এই ভিডিওটির মাধ্যমে এমন একটি বিষয় সম্পর্কে আলোচনা করব যা বাড়ির মঙ্গল ডেকে আনবে। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে বাড়িতে মাকড়সার জাল থাকা শুভ না অশুভ। বাড়িতে মাকড়সার জাল থাকলে কি হয়? আমাদের প্রত্যেকের বাড়িতেই এটি দেখতে পাওয়া যায়। এমন কেউ আছেন যে বলতে পারবেন তাদের বাড়িতে মাকড়সার জাল নেই? আমরা এটা কেউ কখনোই বলতে পারবো না, কারণ আমাদের প্রত্যেকের বাড়িতেই মাকড়সার জাল রয়েছে। কিন্তু এটা থাকলে বাড়িতে কি হয় আমরা অনেকেই সেটা লক্ষ্য রাখি না, বিষয়টি জানি না। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, বিষয়টি জানুন এবং সতর্ক হয়ে যান আজই, কারণ এই মাকড়সার জাল আপনার জীবনকে বিপদ ডেকে আনছে নাকি জীবনে ভালো কিছু খবর বা বার্তা দিচ্ছে। বাস্তুশাস্ত্রে আমরা প্রত্যেকটি বিষয়ের উপর খেয়াল রাখি বা সেই নিয়মগুলিকে মেনে চলি, কিন্তু আপনি হয়তো জানেন না এই ছোট্ট বিষয়টি আপনার কতখানি বিপদ ডেকে আনছে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। বাস্তুশাস্ত্র অনুসারে শুভ ও অশুভ শক্তির বিশেষ গুরুত্ব রয়েছে। যে বাড়িতে শুভ শক্তি প্রভাবিত হয় সেই সংসারে কোনো সমস্যা থাকে না, সমস্যা আসতেই পারে না। আবার অপর দিকে দেখা যায় যে কি, যে সংসারে অশুভ শক্তির প্রবেশ করে বা অশুভ শক্তির বাসা বেঁধে ওঠে সেই বাড়িতে সেই সদস্যদের জীবনে নানান ধরনের সমস্যা লেগেই রয়েছে। আপনি যদি এই রকম সমস্যায় পড়ে থাকেন, জানবেন আপনার বাড়িতে অশুভ শক্তির বসবাস রয়েছে, আছে। হ্যাঁ বন্ধুরা, একদম বিষয়টি লক্ষ্য রাখবেন, খেয়াল রাখতে হবে। সেই পরিবারে সর্বদাই যে কোনো সমস্যা লেগেই থাকবে। বাস্তুশাস্ত্র বলছে যে বাড়িতে শুভ শক্তি বাড়াতে বা শুভ শক্তি প্রবেশ করাতে অবশ্যই আপনি আপনার বাড়ি ঘর বারান্দা পরিষ্কার রাখুন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। এই পরিষ্কার পরিচ্ছন্নতাই আপনার জন্য অত্যন্ত একটি ইতিবাচক দিক হয়ে উঠবে। আপনি সর্বদাই আপনার বাড়িঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নচেত আপনার জীবনে খারাপ সময় বা জীবনে কুপ্রভাব পড়বে। বাড়িতে মাকড়সার জাল থাকলে আপনি কোন কোন সমস্যায় পড়তে পারেন সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। ভিডিওটি শেষ অবধি দেখুন, অনেক অজানা বিষয় জানতে পারবেন।
অনেক সময় আমরা বাড়িঘর পরিষ্কার করি, কিন্তু দেখা যায় যে কি দেওয়ালে বা সিলিংয়ের মাথায় হাত আমাদের যায় না। সেই কারণে ওই সব জায়গায় মাকড়সার জাল দীর্ঘদিন ধরে বাসা বেঁধে রয়েছে। এর ফলে আপনি সেটিকে লক্ষ্য করেও যেন করছেন না। এর ফলেই আপনার বাড়িতে বাস্তুদোষ বা বাস্তু সমস্যা হয়ে উঠছে। হ্যাঁ বন্ধুরা, এর ফলেই আপনার প্রতিটা কাজেই বাধা বিপত্তি বা আপনি যে কোনো কাজেতে সমাধান পান না। বাড়িতে মাকড়সার জাল থাকলে মা লক্ষ্মী রুষ্ট হন, কারণ আপনারা প্রত্যেকেই জানেন মা লক্ষ্মী দেবী অপরিষ্কার অপরিচ্ছন্ন জায়গা পছন্দ করেন না। আর যে বাড়িতে অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে সেখানে অলক্ষ্মীর বাসা বেঁধে থাকে, আর সেই সংসারে আর্থিক সমস্যা, অর্থকষ্ট, সুখ সমৃদ্ধির অভাব দেখা দেয়। তাই বাড়িতে মাকড়সার জাল থাকলে আপনার জীবনে বিভিন্ন ধরনের সমস্যা আসবে, দাম্পত্য জীবনে অশান্তি লেগেই থাকবে। এছাড়াও বলা হচ্ছে আপনার জীবনে কখনোই কর্মের উন্নতি হবে না, কর্মজীবনে বাধা বিপত্তি দেখা দেবে। আপনি দেখবেন একটি কাজ বারংবার ধরে করবেন, সেই কাজটিতে আপনি সহজে সফলতা পাবেন না, এমনকি সেই কাজটির মধ্যে বিপদ দেখা দেবে। যারা ব্যবসা করছেন, ব্যবসা সংক্রান্ত সমস্যা দীর্ঘদিন ধরে লেগেই থাকবে, আপনি সেই সমস্যার যেন সমাধান পাবেনই না। তাই বলা হচ্ছে বাড়িতে মাকড়সার জাল থাকলে অবশ্যই সেটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলুন। বাড়িতে মাকড়সার জাল থাকলে কি করবেন? বাড়ির প্রতিটা কোণাকে ভালো করে পরিষ্কার রাখুন, কখনোই যেন মাকড়সার জাল তৈরি হতে দেবেন না। বিশেষ করে যেখানে ঠাকুরের ছবি বা ঠাকুর ঘরে ঠাকুরের মূর্তি রয়েছে, অবশ্যই তার চারপাশটা যেন নিয়মিত সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ঠাকুরের মূর্তি বা ছবিকে অপরিচ্ছন্ন বা নোংরা অবস্থায় রাখবেন না, এতে আপনার সংসার জ্বলে উঠতে বেশি সময় লাগবে না। সেই সংসারে দেখবেন বিভিন্ন ধরনের বিপদ লেগেই থাকবে। তাই আপনি এই ভুলগুলি জেনে শুনে করবেন না। বাস্তুমত অনুসারে রান্নাঘরেতেও কখনোই যেন মাকড়সার জাল না বাসা বেঁধে হয়ে ওঠে। রান্নাঘরকে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, কারণ আপনারা হয়তো প্রত্যেকেই জানেন বাড়িতে ঠাকুর ঘরের পর রান্নাঘর হচ্ছে অত্যন্তই পবিত্র একটি জায়গা। এই রান্নাঘরে মা অন্নপূর্ণা দেবী বসবাস করেন।
আর মা অন্নপূর্ণা দেবী আপনার যদি রান্নাঘরে বসবাস করে থাকেন, তাহলে আপনার গৃহে কখনোই অন্নের অভাব, খাদ্যের অভাব দেখা দেবে না। আপনি যতটা পারবেন চেষ্টা করবেন বাড়িঘর, রান্নাঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। এর ফলে আপনার পরিবারের সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগবে, জীবনের উন্নতি হবেই হবে। দেখবেন সেই পরিবারে কখনোই সমস্যা দেখা দেবে না। তাই বলা হচ্ছে, আপনি যদি আপনার বাড়িঘরকে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন, সেই পরিবারে অবশ্যই উন্নতি হবে। মা লক্ষ্মী দেবী আপনার ঘরেই থাকবেন। আশা রাখব বিষয়টি মেনে চলবেন। বাস্তুমত অনুসারে আমরা যেমন প্রতিটা বিষয়কে খেয়াল রাখি, মেনে চলি, ঠিক এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই ছোট ছোট বিষয়গুলি আপনার আগামী দিনে বড় ধরনের বিপদ ডেকে আনবে। আপনার সৌভাগ্যকে দুর্ভাগ্যে পরিণত করতে বেশি সময় লাগবে না। আপনি হয়তো এই বিষয়গুলিকে মেনে চলেন না বা খেয়াল রাখেন না। বাড়িতে মাকড়সার জাল থাকলে নেগেটিভ শক্তিতে ভরে উঠবে। তাই আপনি আপনার বাড়িঘরকে এবং পরিবার পরিজনকে বিপদের মুখে ঠেলে দেবেন না। আপনি পারেন আপনার পরিবারের এবং নিজের উন্নতি করতে। আমরা প্রত্যেকেই চাই জীবনে উন্নতি করতে, জীবনে সাফল্য পেতে। তাই তো আমরা এত পরিশ্রম করি, সকাল থেকে সেই রাত অবধি কঠোর পরিশ্রম করি, যাতে জীবনে প্রতিষ্ঠিত হতে পাই বা জীবনে সাফল্য পাই। তাই আমরা এত পরিশ্রম করে চলেছি। আর এই পরিশ্রম যেন বিফলে না যায়, আপনাদের এই ছোট ছোট বিষয়গুলিকে খেয়াল রাখতে হবে সর্বদাই। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।